বস্তাবন্দি চাল ডালে থিক থিক করছে কালো পোকা, আর সেই চাল দিয়েই রান্না হচ্ছে শিশুদের খাবার। এমনই ছবি দেখা গেল হাওড়ার চামরাইলের দক্ষিণ পাড়া এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। গত কয়েক বছর ধরে ডোমজুড়ের চামরাইল দক্ষিণ পাড়ায় একটি ক্লাব ঘরের মধ্যে শিশুদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলছে। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিন থেকে ছয় বছরের শিশুদের পড়াশোনা, খেলাধুলোর পাশাপাশি তাদের নিয়মিত খাবার দেওয়া হয়। একই সঙ্গে গ্রামের গর্ভবতী মহিলারাও ওই কেন্দ্র থেকে খাবার নিয়ে যান।
আপনি বলেননি চালে পোকা বলেননি?
শিশুদের অভিভাবকদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে ওই কেন্দ্রে পোকা ধরা চাল ডাল দিয়ে খাবার তৈরি করা হচ্ছে।
না না, পোকার কথা বলেছেন?
ফলে শিশুরা ওই খাবার খেয়ে যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে পড়তে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন তারা। তাদের অভিযোগ, অনেক সময় খাবার বাড়িতে আনার পরেও তা তারা খান না, খাবার পথ কুকুরদের খাইয়ে দেন। এ নিয়ে অভিভাবকরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা এবং রাঁধুনি দুজনেই চাল ডালে পোকা থাকার কথা ক্যামেরার সামনে স্বীকার করেছেন।
আপনি বলেননি চালে পোকা বলেননি?
ওই শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা জানিয়েছেন, একসঙ্গে আড়াই মাসের চাল ও ডাল ওখানে আসার ফলে তাতে পোকা ধরে যাচ্ছে।
না না, পোকার কথা বলেছেন?
তারা চাল ও ডাল রোদ্দুরে সেকে নেওয়ার পর রান্না করলেও ভাত ও ডালে পোকা থেকে যাচ্ছে। পরে ছাঁকনি দিয়ে ওই পোকাগুলোকে তুলে নেওয়া হয়। এদিকে এই ঘটনার কথা চাউর হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ডোমজুড় ব্লকের চাইল্ড প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসের আধিকারিকরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন, গোটা ঘটনা খতিয়ে দেখেন। ওই প্রজেক্টের সুপারভাইজার বর্ণিকা নায়েক বলেন, পুরনো স্টকের চাল ডালে পোকা ছিল, কেন তা শিশুদের খাবার তৈরিতে ব্যবহার করা হয়েছে সেটা জানতে শিক্ষাকেন্দ্রের শিক্ষিকাকে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে তার গাফিলতি রয়েছে, তবে শিশুরা যাতে ভালো খাবার পায় তা দেখা হবে।
এখন আগে হতো কি, মাসের পর মাস প্রত্যেকটা মাসে মাসে আসতো, কোনো সময় চালে ডালে পোকা ধরতো না। এখন যেটা সিস্টেম হয়েছে, আড়াই মাসের চাল একসাথে দিয়ে দেয়। এবার আমি যেইখানে বাস এ করছি সেটা হচ্ছে ডোবা কেন্দ্রিক, ডোবা থেকে তৈরি করে এটা একটা সেন্টার হয়েছে। তো এখানে হয়তো স্যাঁতস্যাঁতে ওয়েদারের জন্য কি জানি না, তার জন্য হয়তো কিছুদিন রাখলে পরে, মানে মাসখানেক রাখলে কিছুদিন পরে পোকা, চালে পোকা হতে থাকে।
ডালে?
তখন আমি, হ্যাঁ, ডালেও হতে থাকে। তারপরে কি হয়, আমি কি করি, সেটার মধ্যে কর্পূর দিই, শুকনো লঙ্কা দিই, কিংবা চাল ডাল বেছে প্রত্যেকটা দিনই বাছা হয়। কী করা হয় যে কীভাবে কী করলে হবে। এবার যখন দেখি সেটা খাওয়ার অযোগ্য, তখন কী করি, সেটা সবজি ভাত দিয়ে আমরা এ করি। এবং এই যেটা ডালটা আপনারা দেখলেন সেটা আমরা মানু বেনিফিশিয়ারিদের দিচ্ছি, যদি ওরা কিছু করে আমরা ফেলবো না জিনিসটাকে, ওরা যদি করে বড়া তৈরি করে যদি খেয়ে নেয় তাহলে বাড়িতে এ করবে না, মানে তৈরি মানে অপচয় করছি না আমি।
তাহলে আপনি যে চালটা বিলিয়ে ডালটা দিয়ে দিচ্ছেন বলছেন, তো আপনার হিসাবটা কি করে মেলাবেন?
হ্যাঁ, হিসাবটা আমরা যখন এটা দেখিয়ে দিই, আমরা সবজি ভাত হিসাবে দেখিয়ে দিচ্ছি যে আমাদের সবজি ভাত যে ডালটা এরকম এ হয়েছে।
কিন্তু কালকে দেখা গেছে আপনার রান্নার এতে পোকা, কমপ্লেন করছে, আমাদের ছবি পাঠিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, কিন্তু দেখুন, এটা আমি এইটার বিষয় বলতে চাই, হয়তো চালের মধ্যে হয়তো থেকে যেতে পারে, কিন্তু ডালে কোনো পোকা ছিল না।
কিন্তু এই খাবার খেলে তো এই খাবার খেলে তো বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে।
আরে চালের কথাই বলছি। আপনি যে ছাঁকনিতে ছাঁক ছাঁকলেন পোকা চালটা, ওটা তো পোকাটা তো মিশে গেল ভাতের সাথে।
আপনি যেটা বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম, ঠিক আছে, আপনারা কিন্তু একশো শতাংশ ঠিক বলছে, কিন্তু আমার এখানে কিছু করার নেই।
আপনি তো নিজে দেখলেন, আমরাও তো দেখলাম।
আমি অনেক চেষ্টা করছি, প্রত্যেকটা দিন রোদ্দুরে দেওয়া হয় এবং এক পোকা এমনই একটা জিনিস, সেটা যদি আমি আমি শুনুন, আমার একটা কথাটা শুনুন, সেটা যদি চালের মধ্যে ডালের মধ্যে পোকা ভেতরে যদি থেকে যায় না, সেটা গরমের মধ্যে সেটা বেরিয়ে যায়।
আপনি আপনি জানাননি আপনার
এবার বেরিয়ে যাচ্ছে, তখন এবার আমরা যখন দিতে যাচ্ছি, আমরা কিন্তু যতটা চেষ্টা করছি তখন নেই, আবার যখন ফুটতে শুরু করছে ডাল বা তখন হয়তো একটা দুটো বেরিয়ে যাচ্ছে। সেইটার ক্ষেত্রে আমি কথা বলছি।
বলছি যে আপনি কি জানিয়েছেন?
একদম জানিয়েছি, কিন্তু আমাদের সিডিপিও স্যারকে জানিয়েছিলাম, উনি ওনারা বলেছেন যে তোমরা চালের ডাল চাল ডাল ডালটা বা রোদ্দুরে প্রত্যেকটা দিন দেবে, ছেঁকে বা ঝেড়ে ভালো করে, যাতে
কাকে জানিয়েছেন? মানে চালটা পোকা হয়ে গেছে, ফেরত নিয়ে যাচ্ছেন না আপনাকে বলছি।
না ফেরত তো নেয় না। ওরা ফেরত কেন নেয়? ফেরত তো নেয় না কোনো দিনই, ফেরত নেবে কেন?
তা বাচ্চা তো অসুস্থ হয়ে যাবে এগুলো।
এগুলো আমরা এই জন্যই তো করছি, যাতে রোজ চাল ডাল।
মানে আপনাদের খাটুনি বেড়ে যাচ্ছে, এবার আপনারা সেই জায়গায়
হ্যাঁ, আমরা আমাদের খাটনি বেড়ে যাচ্ছে। হ্যাঁ,
না না, এটা তো তো আপনার এটা তো সিস্টেম না, পোকা দিয়েই তো আপনি চালটা চাপাচ্ছেন।
সেটা তো সিস্টেম নয়,
কিন্তু আমাদের তো উপায় নেই, আড়াই মাসের চাল একসাথে দিয়ে দিচ্ছে, আমরা তো চালটাকেও দিতেই হবে না, আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল চলবে কী করে? ওইটাকে আমাদের ঠিক করে করতে হবে। আর যদি একটা কিছু হয়ে যায় তখন বাচ্চাদের একটা দিন আমাদের অঙ্গনওয়াড়ি বন্ধ করলে চলবে না, আমাদের প্রত্যেকটা দিন খাবার দিতে হবে।
আবার তার সঙ্গে তো।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।